আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো।
কি টাকা? কারি কারি টাকা?
আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো।
ओ भाई, मारो मुझे मारो।
তখন না খেলা শুরু হবে।
কি খেলা?
খেলা মাত্র শুরু করছো তোমরা।
কি রে লিজেন্ডরা, কিছু কি বুঝেছো?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আপনারা কি জানেন?
জানি না।
চট্টগ্রামের শিশু সন্ত্রাসী সাজ্জাদরে গ্রেপ্তার করছে, সেটা কি জানেন না?
কি বলছিস তুই?
হ ভাই, সে বিষয়কে কেন্দ্র করে তার বউ কি বলছে সেটাকে উনি।
এটা নিয়ে এত হাই উল্লাস করার কিছু নাই।
হাই উল্লাস করবে না তো কি করবে? এই রমজান মাসকে কেন্দ্র করে আপনার কাছে যাইবো? আরে মিয়া, হুদে জারি মারেন, জামাই অ্যারেস্ট হইছে কিনা আগে হুনিয়ে না। আচ্ছা আফা কন, আনে জামাই কেন অ্যারেস্ট হইছে?
হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে।
আলাফা দুঃখজনক, কে অ্যারেস্ট করছে?
মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই।
আলা মাথা মোটা খালাম্মা কান্নাকাটি করতেছে কে? যে মানুষটা বাংলাদেশের চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী, সে খুশিতে জনগণের নাচবে, আর আপনি কইতেছেন কানবে। বিষয়টা কেমন যেন হয়ে গেল না?
আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে,
ও মা, আপনি জামাই অ্যারেস্ট হইছে এটা বাবা আর না বাবার কি আছে সেটা আপনিও জানেন, আমি জানি, জনগণও জানে। আরে খালাম্মা কথা কন না, খাতা ছিলেন, আল্লাহ ভালো জানে।
আর কোনোদিন বের হবে না।
আহ, আর কোনোদিন আপনার সাথে ভালোবাসাটা হবে না।
ওদের জন্য এক বালতি সমবেদনা।
এক বালতি না, যে আপনি জামাইরে জেলের ভিতরে ঢুকেছে তাদের জন্য হাজার বালতি সমবেদনা।
হ্যাঁ, আমার জামাই।
দেখছেন, সিক্রেট ট্যালেন্ট, সিক্রেট ট্যালেন্ট কাজে লাগিয়ে কারি কারি টাকা দিয়ে জামাইকে ছুটে নিয়ে আইব। কথা কি ক্লিয়ার? শুনছেন তো, বুঝছেন তো, জানছেন তো, মানছেন তো? আইফোন 15 প্রো ম্যাক্স এমনি এমনি কিনে নাই, কারি কারি টাকা। দেখছেন নলেজ কোন দিকে গেছে? খারান আগে শুনিয়ে আইয়েন, হরে আমি ফিনিশিং দিতেছি।
আমার জামাই বীরের বেশে চলে আসবে।
কারি কারি টাকা খরচ করি হেতনে জামাইরে বীরের বেশে লই আইব। আহালা মাথা মোটা খালাম্মা, এ রোজা রমজানের দিন না হারি কিছু কইতাম, না হারি তুমি কথা সইতাম, হচ্ছে আমি মহা বিপদে। এগুলোর কোনো দোষ নাই রে ভাই, সব দোষ পাবনা মেন্টাল হাসপাতালের দারোয়ানের। দায়িত্ব অবহেলার কারণে এসব পাগল ছুটে ইয়ে আর এই ধরনের কথাবার্তা কইতেই থাকে।
এবং যারা এই ঘটনা ঘটাইছে
তাদের বাল উল্টাই খালে হালে দিম, তাই তো?
তাদেরকে ছাড় দেওয়া হবে না।
হ, নিজের ফাঁসায় তেল নাই, অন্যের ফাঁসে যাই তেল মাখতে যান না। আগে নিজে চিন্তা করেন, হরে অন্য চিন্তা করেন। ছাগলের 3 নম্বর বাচ্চা কোনাকার।
মাথায় রেখো।
কম সময় হুলাইন ধরে খেতে আলে ফিসন মারি দেয়।
এতদিন আমরা পলাতক ছিলাম।
ভাই রে ভাই, কি এমন সাকলামের ব্যান্ড মাথার মধ্যে ঢুকলে সোশ্যাল মিডিয়াতে আই এই ধরনের কথাবার্তাই বলে।
এখন তোমরা পলাতক থাকার বেলা।
আসো, তুমি কোথায়? খেলা হবে, খেলবো, আসো।
Shut up, the wrong number.
এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে
আচ্ছা, হরটা কোন?
আমার কাছে আসবে।
হ, হে আশা বইয়া বইয়া মুড়ি খান। আর মনে হয় কি আপনি জামাই আইতে আইতে আমি চুল বাল ফাইকা তাল গাছ উঠে যাইব।
That's the Wrong number.
শেষ করব আমরা।
কঠিন খেলা হবে ভাইয়া, কঠিন। আপনার পেটে ভাত না থাকলে খিদের জ্বালা আপনি যেভাবে ছটফট করেন, যদি সে হঠাৎ ভাতগুলো আমার সামনে আয়া পড়ে, তখন আমি কি পরিমাণ খামু সেটা কি আপনারা কল্পনা করেছেন? আহা, ক্ষুধার্ত কিন্তু এক দুই দিনের না, হাজার বছরের ক্ষুধার্ত। যৌবনারি এমবি তোমার ফুরাইয়া গেলে আর হবে না ধাক্কা মারিলে।
ঠিক আছে?
দেখছেন নি অবস্থা, খালাম্মা খেলাধুলা করবো, এটা আবার সোশ্যাল মিডিয়ার মধ্যে জনগণের সামনে বলার কি আছে? ছি, এখন রমজান মাস না?
সবাই আমার জামাই যারা সাজ্জাদের যারা সাপোর্টার আছো,
আহারে খালাম্মা, যারা সাপোর্টার আছে তারা তো দেশে নাই, তারা তো চলে গেছে বিদেশে।
আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে 10-12 দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি।
এমন দোয়া করুম যাতে আপনি জামাই দোয়ার ঠেলায় স্বর্গ চলে যায়। আর আপনি যে আশা, আবেগ, আকাঙ্ক্ষা নিয়ে কথাগুলো বলছেন না, এগুলো কোনো কিছুই আল্লাহ তাআলা কবুল করবে না। কারণ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না। অনেক জ্বালাইছেন, আর না। আর মনে হয় কি, আপনার বড় বোন হতো একটা উপদেশ দিই, ফাইলে কোরআন দি দেখে হালকা করে একটা বিয়ে করে নেন। আপনার স্বামী সাজ্জাদের আশা বাদ দিয়ে দেন, কারণ এই স্বামী আসতে পারে, আবার নাও আসতে পারে। যৌবন থাকতে দেখে শুনে একটা বিয়ে করে নেন। যৌবনের এমবি ফুরাই গেলে পরে সাজ্জাদ আইলে ঠেললে হবে না।
ধন্যবাদ।
তো যাই হোক, আন্নগরে আর নতুন করে কিছু বলা লাগতো না, কথা বুঝছেন নি? আপনারা বুঝে নিন, কথা বুঝেন না? আইছে আঙ্গরে বিনোদন দিতে আইছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, কথা বুঝছেন নি? বিভিন্ন ধরনের বিভিন্ন কথা আপনারা তো স্পষ্ট শুনতে নে হচ্ছেন। তো যাই হোক, আমি আর তাগরে নিয়ে আর কোনো কথা কইতাম চাই না। আপনার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। এক শেয়ার যেন সাজ্জাদের বউর কাছে যায়, কথা বুঝেন না? তো সে আবেগ, আকাঙ্ক্ষা, ভালোবাসা রেখে আমার ভিডিওটা আমি এখানে রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে করে আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।